সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আশুলিয়া মডেল টাউনে। এই দেখতেছেন এদিকে পঁচিশ ফিট একটি রাস্তা, এই যে এলকরা দেখতেছেন, আর ওই সামনে একটি, আর এদিকে ওই পিছনে একটা এলকর আছে। এই জায়গায় মোট হলো আড়াই কাঠার একটি প্লট। আর পাশেই দেখতেছেন আড়াই কাঠা প্লটগুলোর মধ্যে কয়েকটা বাড়ি হয়ে গেছে। এই জায়গায় দুইটা, এই জায়গায় একটা, আর এই পাশে আছে বাড়ি হয়ে গেছে গা। এই ব্লকে, ডি ব্লকের এই এটার পাশে মোটামুটি এই রুটে চার পাঁচটা বাড়ি হয়ে গেছে। এই দেখতেছেন এই সোজা ওই পিছনে, এইটা হলো মোট হলো আড়াই কাঠা প্লট। আর ওই সামনে দেখতেছেন তিরিশ ফিটের থেকে মাত্র দুইটা প্লট পড়ে। আর এদিকে ওই যে পিছনে তিন চার রাস্তার কর্নারের প্লট। আর এদিকে যে ইস্টার্ন ভার্সিটি, যে পাশে ইস্টার্ন ভার্সিটির একদম পাশে প্লট। দ্রুত যোগাযোগ করবেন, বিক্রি হয়ে গেলে আমাদের কিছু করার থাকে না। এটা জানেন যে দত্তপাড়া মৌজায় আশেপাশে eastern varsity, city varsity, BRAC varsity, মারা মানারাত ভার্সিটি, অনেকগুলো ভার্সিটি আছে। আর একদম সিএস থেকে বিএস পর্যন্ত কমপ্লিট আছে, অনলাইন খাজনা খারিজ করা আছে। আপনারা চাইলে বাসায় বসে কাগজপাতি দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে, লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দিবেন। আর দামটা একদম মালিকের সাথে বসে কথা বলে নিতে পারবেন। আপনারা পছন্দ হইলে মালিকের পক্ষের সাথে বসে দাম দর করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।